নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে সকলকে জানাই উষ্ণ অভিনন্দন, অভ্যর্থনা। কবিপক্ষ শেষ হয়েছে। এখন আমরা জ্যৈষ্ঠ মাসে প্রথম ক্লাসে একত্রিত হয়েছি। আজ আমরা এমন একটি গান শিখব যেটি একটি রাবীন্দ্রিক তালের উপর নির্মিত। এই রাবীন্দ্রিক তাল ব্যাপারটি কি? নিজের গানের মিটারকে বা ভার্সকে বা বাণীকে ম্যাচ করানোর জন্য কবির কিছু নতুন তাল সৃষ্টির প্রয়োজন হয়েছিল। সেই তালগুলি রাবীন্দ্রিক তাল বলে পরিচিত। অর্থাৎ রবীন্দ্রনাথের নিজের সৃষ্টি করা তালগুলিকে আমরা রাবীন্দ্রিক তাল বলে থাকি। বোঝা গেল? অর্ধ ঝাঁপ, ঝাঁপ তাল আমরা জানি 10 মাত্রা। আমরা শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসে বিশদে ঝাঁপতাল সম্বন্ধে শিখেছিলাম। আমি নিজে তবলা বাজিয়ে ঝাঁপতাল বুঝিয়েছিলাম। যারা আমার শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসগুলি দেখেননি বা দেখনি, আমি তাদের অনুরোধ করব, আমার টিউটোরিয়ালের লোগোটি ক্লিক করলেই প্লেলিস্ট দেখা যাবে। সেই প্লেলিস্টটি তারপর ক্লিক করলে পরপর অনেকগুলি প্লেলিস্ট খুলে যাবে। তার মধ্যে একটি হচ্ছে শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষা পর্ব, বাংলাতে এবং ইংলিশে। সেটিতে গেলে দেখা যাবে আমি বিভিন্ন তাল বর্ণনা করেছি বিশদে তবলা নিয়ে। তবলাতে বাজলে কিরম শুনতে লাগে, কিভাবে তার সঙ্গে আমরা গাইব, আমার পক্ষে যতটা সম্ভব আমি বুঝিয়েছি। সেখানে ঝাঁপতাল আছে, তাই সেখানে ঝাঁপতালটি জেনে এলে ধারণাটি স্পষ্ট হবে ঝাঁপতালটি কি। সেই ঝাঁপতাল, 10 মাত্রা ঝাঁপতালটিকে কবি অর্ধেকটুকু নিলেন, অর্ধ ঝাঁপ। ঝাঁপতালের ছন্দ 2 3 2 3, চারটি বিভাগ। প্রথম বিভাগে দুটি মাত্রা, দ্বিতীয় বিভাগে তিনটি, তৃতীয় বিভাগে আবার দুটি এবং চতুর্থ বিভাগে তিনটি। 2 3 2 3 ছন্দ। কবি অর্ধেকটি তাল নিলেন, নাম দিয়ে দিলেন অর্ধ ঝাঁপ। অর্থাৎ ট্র্যাডিশনাল যে তাল, যে প্রথাগত তাল, সেখান থেকে তিনি অর্ধেকটি নিয়ে তার একটি নূতন নামকরণ করলেন। এই অর্ধঝাঁপ তালটি হল আমাদের কবির সৃষ্টি। ঝাঁপ তাল প্রথাগত তাল, কিন্তু অর্ধচাপ রাবীন্দ্রিক তাল। বোঝা গেল? ঠিক তেমনভাবেই 5 মাত্রার আরেকটি তাল। অর্ধঝাঁপ যেমন 2-3 ছন্দ, ঠিক তার উল্টো 3-2 ছন্দ। ঝম্পক কবির নিজের সৃষ্টি করা তাল। 1 2 3 1 2 1 2 3 1 2 1। এই হলো ঝম্পক তাল। অর্ধঝাঁপ 1 2 1 2 3 1, ঝম্পক 1 2 3 1 2 1। বোঝা গেল? 6 মাত্রার ষষ্ঠী তাল। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 2 4 ছন্দ। নব বসন্তের দানের ডালে ধি না ধি ধি নাক তেটে ধি না ধি ধি নাক তেটে 1 2 3 4 5 6 1। এই হলো ষষ্ঠী তাল। আমরা 6 মাত্রা দাদরা তাল শিখেছি, 3 3 ছন্দ। রাবীন্দ্রিক তাল ষষ্ঠীতে ছন্দটি হলো 2 4, দুটি বিভাগ। দাদরাতেও দুটি বিভাগ, ষষ্ঠীতেও দুটি বিভাগ। দাদরাতে 3 3, ষষ্ঠীতে 2 4। রূপকরা তাল 8 মাত্রার তাল। 8 মাত্রার আমরা কি তাল শিখেছি? কাহারবা, 4 4 ছন্দ, ধাগে না তিনাক্কো ধিন্না থা। রূপকরা তাল কিরকম? 3 2 3 3 2, 5 মাত্রা হলো 3 এবং 2, এরপর বাকি 3, অর্থাৎ 3 2 3 1 2 3 1 2 1 2 3 1। এই হলো রূপকরা। ধি ধি না ধি না ধি ধি না ধি। আমরা রূপকরা তালের কেন সারাদিন ধীরে ধীরে গানটি আমাদের ক্লাসেই শিখেছি, খুব সম্ভবত তো এই সেমেস্টারেই ছিল। রূপকরা তালের কেন সারাদিন ধীরে ধীরে বালু নিয়ে শুধু খেলো তীরে গানটি। 9 মাত্রার তাল নবতাল। 1 2 3 4 5 6 7 8 9 1। এই হচ্ছে রাবীন্দ্রিক তাল, আমাদের কবির সৃষ্টি। নিবিড় ঘন আধারে জ্বলিছে ধ্রুব তারা, আমরা শিখব কদিন পরে। এটি নবতালের গান। 11 মাত্রার একাদশী তাল সৃষ্টি করলেন। এই 11 মাত্রার একাদশী তালের গানটি আমাদের আজকের শিক্ষণীয় বিষয়। আজ আমরা যে গানটি শিখব সেটি একাদশী তাল, একাদশী তালের উপর নির্মিত। একাদশী তালটি কিন্তু রবীন্দ্রনাথের নিজের সৃষ্টি করা তাল। 11টি বা একাদশটি মাত্রা নিয়ে গঠিত বলে কবি তালটির নামই রেখেছিলেন একাদশী। আমাদের আজকের গানটি দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে হে। আমরা প্রথমে গানের বাণীটি দেখে নিই। দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে হে, ফিরিব আহ্বান মানিয়া তোমারই রাজ্যের মাঝে হে। মজিয়া অনুক্ষণ লালসে, রবনা পড়িয়া আলসে, হয়েছে জর্জর জীবন ব্যর্থ দিবসের লাজ হে। আমারে রহে যেন না ঘিরি সতত বহুতর সংশয়ে, বিবিধ পথে যেন না ফিরি বহুল সংগ্রহ আশয়। অনেক নৃপতির শাসনে না রহি শঙ্কিত আসনে, ফিরিব নির্ভয় গৌরবে তোমারই ভৃত্যের সাজে হে। দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে হে। রবীন্দ্রনাথের গান বাণী নির্ভর, তাই গানটিকে বারবার না পড়লে গানটির অর্থ বোধগম্য হয় না। আবার বলি, দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে হে, ফিরিব আহ্বান মানিয়া তোমারই রাজ্যের মাঝে হে। মজিয়া অনুক্ষণ লালসে, রবনা পড়িয়া আলসে, হয়েছে জর্জর জীবন ব্যর্থ দিবসের লাজ হে। আমারে রহে যেন না ঘিরি সতত বহুতর সংশয়, বিবিধ পথে যেন না ফিরি বহুল সংগ্রহ আশয়। অনেক নৃপতির শাসনে না রহি শঙ্কিত আসনে, ফিরিব নির্ভয় গৌরবে তোমারই ভৃত্যের সাজে হে। দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে হে, ফিরিব আহ্বান মানিয়া তোমারই রাজ্যের মাঝে হে।
দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে হে, দুয়ারে দাও মোরে রাখিয়া নিত কল্যাণ কাজে। ফিরিব মানিয়া তোমারে রাজ্যের মাঝে, দুয়ারে দাও মোরে রাখিয়া নিত কল্যাণ কাজে।
দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে হে, ফিরিব আহ্বান মানিয়া তোমারই রাজ্যের মাঝে হে। এই পর্যন্ত গানটিতে আমরা কিন্তু দেখছি কোনো পুনরাবৃত্তি নেই, অর্থাৎ কোনো দ্বিতীয় বন্ধনী দিয়ে নির্দিষ্ট করা নেই।
মজে আয়ন খান লালসে রব না পড়িয়া আলসে, মজে আয়ন খান লালসে রব না পড়িয়া আলসে, হয়েছে জর জর জীবন ব্যর্থ দিবসের লাজে, দুয়ারে দাও মোরে রাখিয়া নিত কল্যাণ কাজে।
মজিয়া অনুক্ষণ লালসে রবনা পড়িয়া আলসে, এইটুকু কিন্তু দ্বিতীয় বন্ধনীর মধ্যে সীমাবদ্ধ, অর্থাৎ আমরা রিপিট করব, আমরা দুবার বলবো মজিয়া অনুক্ষণ লালসে রবনা পড়িয়া আলসে, আবার মজিয়া অনুক্ষণ লালসে রবনা পড়িয়া আলসে। এইভাবে আমরা গাইব। হয়েছে জর্জর জীবন ব্যর্থ দিবসের লাজেহে, এখানে কোনো পুনরাবৃত্তি নেই।
আমারে রহে যেন না ঘেরে সতত বহুতর সংশয়ে, বিবিধ পথে যেন না ফিরে বহুল সংগ্রহ আশায়, আমারে রহে যেন না ঘেরে সতত বহুতর সংশয়ে বিবিধ পথে যেন না ফিরি বহুল সংগ্রহ আশয়।
আমারে রহে যেন না ঘিরি সতত বহুতর সংশয়ে, বিবিধ পথে যেন না ফিরি বহুল সংগ্রহ আশয়। এই পর্যন্ত অংশটুকু দুবার বলতে হবে। দ্বিতীয় বন্ধনী সেই রকমই নির্দেশ করছে। অনেক নৃপতির শাসনে না রহি শঙ্কিত আসনে, এটিও দুবার বলতে হবে, পুনরাবৃত্তি রয়েছে। অনেক নৃপতির শাসনে না রহি শঙ্কিত আসনে।
অনেক নৃপতির শাসনে না রহি শঙ্কিত আসনে, অনেক নৃপতির শাসনে না রহি শঙ্কিত আসনে।
ফিরিব নির্ভয় গৌরবে তোমারে ভৃত্যের সাজেহে, এখানে কিন্তু কোনো পুনরাবৃত্তির নির্দেশ দেওয়া নেই, অর্থাৎ এটি আমরা একবার বলবো।
ফিরিব নির্ভয় গৌরবে তোমার ভৃত্যের সাজে, দুয়ারে দাও মোরে রাখিয়া নিত কল্যাণ কাজে। ফিরিব আহ্বান মানিয়া তোমার রাজের মাঝে, দুয়ারে দাও মোরে রাখিয়া নিত কল্যাণ কাজে।
এই গানটি যেহেতু একাদশী তালে এবং আমাদের ইলেকট্রনিক বাদ্যযন্ত্রে যেহেতু প্রথাগত তালগুলোই আমরা পাই অ্যাভেলেবল, তাই একাদশী তাল বাজিয়ে দেখানো আমার পক্ষে সম্ভব হলো না। কিন্তু আমি হাতে তালি দিয়ে আমার শিক্ষার্থীদের একটু বুঝিয়ে দিই কিভাবে গানটি যাচ্ছে তালের সঙ্গে। তালটির বিভাগ হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11, চারটি ভাগ।
প্রথম বিভাগে 3টি মাত্রা, দ্বিতীয় এবং তৃতীয় বিভাগে 2টি করে মাত্রা, 3 আর 2 5 আর 2 7। চতুর্থ বা শেষ বিভাগে 4টি মাত্রা, অর্থাৎ 3 2 2 4। এই হলো একাদশীর ছন্দ। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 1 2 3 4 5 6 7 8 9 10 11 1। গানটি কিরকম হবে? প্রথম লাইনটি,
দুয়ারে দাও মোরে রাখিয়া।
ছন্দটা,
দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে, দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে, ফিরিব আহ্বান মানিয়া তোমারি রাজ্যের মাঝে, দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে।
1 2 3 4 5 6 7 8 9 10 11, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 1 2 3 4 5 6 7 8 9 10 11। বোঝা গেল? এইভাবেই পুরো গানটি খুব সহজ, কিচ্ছু কঠিন নয়। এখন আমরা থার্ড সেমিস্টার শেষ হবার মুখে, অর্থাৎ 45টি রবীন্দ্রসঙ্গীতের ক্লাস আমরা করে ফেলেছি। তাই আমার মনে হয় না এখন আর তালের সঙ্গে গানটিকে বসিয়ে নিতে অসুবিধে হবার কথা। তারপরেও যদি কোনো অসুবিধে কারুর হয়, আমার প্রতিটি ভিডিওতে আমার দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, একটি বেলজিয়ান নাম্বার, একটি ভারতীয় নাম্বার। যারা নিয়মিত আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারা জানে আমি কিন্তু প্রতিজনের উত্তর দিই, প্রতিজনের গান শুনে সংশোধন করে দিই। তাই আমার কাছে নির্দ্বিধায় যে কোনো প্রয়োজনে যে কেউ কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ বা বার্তা পাঠাতে পারো। দ্বিধা বা সংকোচ থাকার কোনো কারণ নেই। এই একাদশী তালে গানটি আমি তো সম্পূর্ণ তালের সঙ্গে গিয়ে দেখাতে পারলাম না, তাই কোনোভাবে তালে বসাতে যদি কোনো অসুবিধা হয় আমাকে প্লিজ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমি প্রয়োজন হলে মুখে বুঝিয়ে দেব গে, বা নিজেরা তুলে রেকর্ড করেও যদি পাঠাও আমি সংশোধন করে দেবো যদি কোনো ভুল থাকে। গানটির পর্যায় পূজা, তাল একাদশী। গানটির পর্যায় পূজা, উপপর্যায় প্রার্থনা। রাগ দেশ, অর্থাৎ দেশ রাগের প্রভাবে গানটি প্রভাবিত। গানটি ধ্রুপদাঙ্গের গান, তাই অবশ্যই গানটির প্রকৃতি গম্ভীর। রচনাকাল 1903। রবীন্দ্রনাথের গানগুলি, প্রতিটি গানের স্বরলিপি বিশ্বভারতী অনুমোদিত যে গ্রন্থে সংকলিত রয়েছে, যে গ্রন্থগুলির মধ্যে আমরা যে কোনো রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি খুঁজে পাই, সেই স্বরবিতানের চতুর্থ খণ্ডে এই গানটি সংগৃহীত রয়েছে। গানটির স্বরলিপিকার কাঙালি চরণ সেন। স্বরলিপিকার হিসেবে কাঙালি চরণ সেনের নাম আমরা আগেও অনেক গানে পেয়েছি। হ্যাঁ, এই গানটির স্বরলিপিকারও ছিলেন কাঙালি চরণ সেন। রাবীন্দ্রিক তালগুলি একটু নন কনভেনশনাল, ট্র্যাডিশনাল তালগুলি বা প্রথাগতভাবে যেসব শাস্ত্রীয় তালগুলি আমরা শিখে এসেছি বা পরিচিত, তাদের চেয়ে একটু ভিন্ন। যদিও তার বেশিরভাগ গানেই কিন্তু তিনি ওই প্রথাগত বা শাস্ত্রীয় তালকেই ব্যবহার করেছেন, প্রয়োজনে একটু ছন্দ পরিবর্তন করেও। মনে পড়ে ত্রিমাত্রিক ছন্দে একতাল? হ্যাঁ, পুরানো সেই দিনের কথা আমরা শিখেছি। একতাল, যেটা আমাদের শাস্ত্রীয় সঙ্গীতের একতাল, 12 মাত্রা, 2 2 2 2 2 2, 6টি বিভাগে দুটি করে মাত্রা। কবি কি করলেন? ওই একতাল নাম রাখলেন, একতালটিকেই নিলেন, কিন্তু ছন্দটি করে দিলেন 3 3 3 3, তার পছন্দ মতো। তাই কবির বেশিরভাগ গানেই তিনি শাস্ত্রীয় তালই ব্যবহার করেছেন, তবু কোথাও কোথাও তিনি তাল সৃষ্টি করে নিয়েছেন, যেখানে তিনি শাস্ত্রীয় তালগুলির মধ্যে তার গানের ঠিক মেলানো ব্যাপারটা খুঁজে পাননি। কতটা পারফেকশনিস্ট ছিলেন।
প্রয়োজনে তিনি তাল নতুনভাবে সৃষ্টি করে নিলেন, নতুন ছন্দের জন্ম দিলেন, নতুন তাল সৃষ্টি করলেন, তবু আপোষে গেলেন না। তার কোথাও তার গানকে তিনি এতটুকু চেঞ্জ করবেন না। তার জন্য তিনি রাগের মধ্যে বিবাদী স্বর আনছেন, কখনো সকালের রাগকে রাতের গানে প্রয়োগ করছেন, কখনো রাতের রাগকে সকালের গানে প্রয়োগ করছেন। রবীন্দ্রনাথ এক সুর বিপ্লবের বার্তা দিয়ে গেছেন আমাদের এই সঙ্গীত জগৎকে। আরেকটি বিশেষ বৈশিষ্ট্য আছে রাবীন্দ্রিক তালের। কি সেটি? রাবীন্দ্রিক তালে আমরা কিন্তু কোনো খালি দেখতে পাই না, খালি দেখতে পাই না। 5 মাত্রা থেকে আসি, অর্ধচাপ, 1 2 1 2 3 1, দুটি তালি, দুটি বিভাগ, 2 3 ছন্দ, দুটি তালি। ঝম্পক, 1 2 3 1 2 1, কোনো খালি নেই, দুটি বিভাগ, 3 2 ছন্দ, দুটি তালি। ষষ্ঠী, ধে না ধে ধে না গেতে ধি, কোনো খালি নেই, 2 4 ছন্দ। রূপকরা, 3 2 3, 8 মাত্রা, 1 2 3 1 2 1 2 3 ধি, ধে ধে না ধে না ধে ধে না ধি, কোথাও কোনো খালি নেই। নবতাল, 1 2 3 4 5 6 7 8 9 1, কোথাও কোনো খালি নেই। একাদশী, আজ যেটি শিখলাম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 1। এই তালের বোলটি অবশ্য আমার বলা হয়নি, একটু বলে দিই। ধা দেন তা তেটে কাতা গাদি জ্ঞান ধাগে তেটে তাগে তেটে ধা। আবার বলি, ধা দেন তা 1 2 3, ধা দেন তা তেটে কাতা 4 5, গাদি ঘেনা 6 7, 8 9 10 11, ধাগে তেটে তাগে তেটে। ধা দেন তা তেটে কাতা গাদি ঘেনা ধাগে তেটে তাগে তেটে ধা। এটি হলো একাদশীর বল, কোথাও খালি নেই। 1 2 3, প্রথম মাত্রায় তালি, 4 5, চতুর্থ মাত্রায় তালি, 6 7, 6 মাত্রায় তালি, 8 9 10 11, অষ্টম মাত্রায় আবার তালি। কোথাও কোনো খালি নেই। নবপঞ্চ, 18 মাত্রার তাল। জননী তোমার করুণ চরণখানি। নবপঞ্চ তালটি 18 মাত্রার, প্রথমে দুটি মাত্রা, 1 2, বাকি 16 মাত্রা চারটি ভাগ, চারটে করে। খুব সহজ মনে রাখা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 1। আবার বলি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 1। আমরা যখন নবপঞ্চ তালের গান শিখব তখন তালটি বিশদে বলবো।
এখানেও কিন্তু কোনো খালি নেই। অর্থাৎ রাবীন্দ্রিক তালের একটি বৈশিষ্ট্য হলো কোনো তালেই খালি নেই, এটি মনে রাখা দরকার। আজ তবে এটুকুই থাক, দেখা হবে আবার পরের পর্বে।
असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा अमृतङ्गमय।